আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জামাত সহ আট দলের কঠোর কর্মসূচির হুঁশিয়ারি। আগামী এগারোই নভেম্বর রাজধানী ঢাকায় সমাবেশ সফল করার আহ্বান জানিয়েছে আন্দোলনরত আট দলের নেতৃত্ববৃন্দ। অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি ও জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট সহ পাঁচ দফা দাবিতে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। এরপর জানাবো জামালপুরে জামাত প্রার্থীদের গণসংযোগে বিএনপির যুবদল সন্ত্রাসীদের হামলার অভিযোগ, দশ জামাত কর্মী আহত হয়েছে। জামালপুর পাঁচ সদর আসনে জামাতের এমপি প্রার্থী জেলা জামাতের আমির মাওলানা আব্দুস সাত্তারের অভিযোগ, দুপুরে কর্মী সমর্থকদের নিয়ে তিনি নির্বাচনী গণসংযোগ শুরু করেন। বানারের পাড় বাজার এলাকায় পৌঁছালে সেখানে বিএনপির সন্ত্রাসীরা তাদের উপর হামলা চালায়। এদিকে শাহবাগে প্রাথমিকের শিক্ষকদের উপর হামলা, আহত একশো দশ। রাজধানীর শাহবাগে প্রাথমিক শিক্ষকদের পদযাত্রায় বাধা দিয়েছে পুলিশের সময় শিক্ষকদের উপর জলকামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়। ঘটনায় শিক্ষক ও রিকশা চালক সহ অন্তত একশো দশ জন আহত হয়েছে। তাদেরকে ঢাকা মেডিকেল জরুরি বিভাগে চিকিৎসা দেওয়া হচ্ছে। জানাবো কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা অন্তর্বর্তীকালীন সরকারের কাজ নয় বললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ জনগণের ভোটের মাধ্যমে জনগণের প্রতি দায়বদ্ধ, জনগণের প্রতি জবাবদিহিতামূলক একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম প্রধান কর্তব্য বলে মনে করেন তারেক রহমান। তাই তিনি বলেছেন, কোনো দলের স্বার্থ যেন অন্তর্বর্তীকালীন সরকার দলের স্বার্থ অনুযায়ী কাজ না করে। এবং সর্বশেষ জানাবো মার্কিন শুল্কে বিপর্যয়ে ভারতীয় চিংড়ি চাষিরা, ক্ষতির মুখে কোটি কোটি মানুষের জীবন। ভারতের চিংড়ি শিল্প বা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম চিংড়ি উৎপাদক হিসেবে পরিচিত এখন বড় সংকটের মুখে পড়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের আটান্ন শতাংশ শুল্কের কারণে চাষিরা বিপুল ক্ষতির মুখে পড়েছেন। চিংড়ি চাষ হয়ে থাকে পশ্চিমবঙ্গ, গুজরাট, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, গোয়া, মহারাষ্ট্র, কর্ণাটক এবং কেরালায়। এতে প্রায় এক কোটি মানুষ কাজ করে থাকে। কিন্তু হঠাৎ করে যুক্তরাষ্ট্র চিংড়ি না কেনার কারণে চরম বিপাকে পড়েছে নরেন্দ্র মোদীর দেশ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। জামাত সহ আট দলের কঠোর কর্মসূচির হুঁশিয়ারি। আগামী এগারোই নভেম্বর রাজধানী ঢাকায় সমাবেশ সফল করার আহ্বান জানিয়েছে আন্দোলনরত আট দলের নেতৃত্ববৃন্দ। অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট সহ পাঁচ দফা দাবিতে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। শনিবার আটই নভেম্বর দুপুর বারোটার দিকে জাগপা ঢাকা মহানগর কার্যালয়ে আন্দোলনরত আট দলের লিয়াজো কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। জাগপা সহ সভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধানের সভাপতিত্বে আট দলের লিয়াজো কমিটির বৈঠকে বক্তব্য দেন বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন্দ, বাংলাদেশ খেলাফতে মজলিসের যুগ্ম মহাসচিব আতাউল্লাহ আমিন, খেলাফতে মজলিসের সিনিয়র নায়েবে আমির সাখাওয়াত হোসেন ও যুগ্ম সদস্য মহাসচিব মোস্তাফিজুর রহমান ফয়সাল, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির মহাসচিব মুসা বিন ইজহার চৌধুরী ও সিনিয়র নায়েবে আমির আব্দুল মাজেদ আতাহারি, বাংলাদেশ খেলাফতে আন্দোলনের মহাসচিব ইউসুফ সাদেক হাক্কানি ও নায়েবে আমির মুজিবুর রহমান হামিদি, জাগপা সাধারণ সম্পাদক অধ্যাপক ইকবাল হোসেন, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির স্থায়ী কমিটির সদস্য আবু নাসের নুরনবী জনি ও অর্থ সম্পাদক রিয়াজ হোসাইন। তারা জানিয়েছে, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে দাবি জানিয়েছি সেই দাবিটি তিনি দ্রুততম সময়ের মধ্যে তিনি যেন সেই আমাদের দাবিগুলো পূরণ করেন, তা না হলে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। জামালপুরে জামাত প্রার্থীর গণসংযোগে যুবদলের হামলার অভিযোগ, আহত দশ। জামালপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী মাওলানা আব্দুস সাত্তারের নির্বাচনী গণসংযোগে হামলা চালানোর অভিযোগ উঠেছে যুবদলের বিরুদ্ধে। শনিবার আটই নভেম্বর দুপুরে সদর উপজেলার রানাগাছা ইউনিয়নের বানারের পাড় বাজারে এই ঘটনা ঘটে। এ সময় জামাতের দশ কর্মী সমর্থক আহত হয়েছে। জামালপুর পাঁচ সদর আসনে জামাতের এমপি প্রার্থী জেলা জামাতের আমির মাওলানা আব্দুস সাত্তারের অভিযোগ, দুপুরে কর্মী সমর্থকদের নিয়ে তিনি নির্বাচনী গণসংযোগ শুরু করেন। বানারের পাড় বাজারে এলাকায় পৌঁছালে রানাগাছা ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক জাবিউল্লাহ শিপলুর নেতৃত্বে তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের একটি দল তাদের উপর হামলা চালায়। এ সময় তাদের অন্তত দশ নেতা সমর্থক আহত হয়েছে। তারা স্থানীয় বেসরকারি ক্লিনিকে প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়ি ফিরেছেন। এই ঘটনার প্রতিবাদে স্থানীয় জামাত ইসলামের নেতাকর্মীরা বানারের পাড় বাজারে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করে হামলাকারীদের আইনের আওতায় আনার দাবি জানানো হয়। জামাতের বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশের পর পাল্টা বিক্ষোভ মিছিল করেছে স্থানীয় বিএনপি ও যুবদল। জামাতের অভিযোগ মিথ্যা বানোয়াট বলে দাবি করেছে বিএনপির সন্ত্রাসীরা।
শাহবাগে প্রাথমিক শিক্ষকদের উপর হামলা, আহত একশো দশ। রাজধানীর শাহবাগে প্রাথমিক শিক্ষকদের পদযাত্রায় বাধা দিয়েছে পুলিশের সময় শিক্ষকদের উপর জলকামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়। ঘটনায় শিক্ষক ও রিকশা চালক সহ একশো দশ জন আহত হয়েছে। তাদেরকে ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগে চিকিৎসা দেওয়া হয়েছে। শাহবাগ আট নম্বর শনিবার আটই নভেম্বর বিকাল সাড়ে চারটা থেকে আহত শিক্ষকরা ঢাকা মেডিকেলে আসতে শুরু করেন। আহতদের মধ্যে যাদের পরিচয় পাওয়া গেছে তারা হলেন রফিকুল ইসলাম চল্লিশ, সাদিক চল্লিশ, তৌফিক তিরিশ, হামিদুর বত্রিশ, মুজিবুর বত্রিশ, শহীদুল আটচল্লিশ, শফিকুল ইসলাম উনপঞ্চাশ, মোশারেফ হোসেন পঞ্চাশ, খায়রুন্নাহার পঁয়ত্রিশ ও তামান্না আক্তার পঁয়ত্রিশ। আহতরা জানান, তারা সকাল থেকে তাদের দাবি নিয়ে শহীদ মিনার এলাকায় ছিলেন। বিকেলে শাহবাগ এলাকায় গেলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের উপর জলকামান, সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল ও লাঠিচার্জ করে এতে একশোর মতো শিক্ষক আহত হয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক জানান, বিকাল থেকে হাসপাতালে আসতে শুরু করে আহতদের মধ্যে শিক্ষক, পুলিশ ও রিকশা চালক রয়েছে। তাদের সবাইকে জরুরি বিভাগে চিকিৎসা দেওয়া হচ্ছে। তিনি আরও জানান, আহতদের অধিকাংশই প্রাথমিকের শিক্ষক। প্রাথমিক চিকিৎসা নিয়ে তারা চলে গেছে, বাকিরা এখনও চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। অবস্থায় দেশে যেন কোনো ধরনের সমস্যা তৈরি না হয় সেজন্য পুলিশ সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা অন্তর্বর্তীকালীন সরকারের কাজ নয় বললেন তারেক রহমান। ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ে তোলার জন্য বাংলাদেশের সব মানুষ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে দায়িত্ব দিয়েছে। তাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রতিটি মানুষের বিষয়টি বিবেচনা করে সরকার যদি দায়িত্বশীল ভূমিকা পালন করে সেটা সরকারের জন্য সবথেকে ভালো। কিন্তু সরকার যদি বিশেষ একটি রাজনৈতিক দলের স্বার্থ উদ্ধারের চেষ্টা চালায় সেটা সরকারের জন্য ভালো হবে না। সরকারের কাজ হচ্ছে প্রতিটি দলের সঙ্গে নিরপেক্ষভাবে তাদের কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে সরকার সর্বোচ্চ সহযোগিতা করবে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দেখা যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ববৃন্দের সঙ্গে তারা যে ধরনের কর্মকাণ্ড শুরু করেছে এই বিষয়টি গ্রহণযোগ্য নয়। তাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য যে ব্যবস্থাই গ্রহণ করুক সেটা যদি একটি বিশেষ রাজনৈতিক দলের দিকে যায় সেটা আমরা গ্রহণ করব না বলে মনে করেন তারেক রহমান। তারেক রহমান আরও জানিয়েছেন, আমরা নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য যে কর্মসূচি হাতে নিয়েছি সেটি বাস্তবায়ন করতে হবে এবং তাছাড়া বাংলাদেশের মানুষের মুক্তি মিলবে না। আমরা যে একত্রিশ দফা দিয়েছি সেটি বাস্তবায়ন করা আমাদের অত্যন্ত বড় একটি দায়িত্ব বলে মনে করেন তারেক রহমান। তাই তিনি একত্রিশ দফা বাস্তবায়ন করতে সমস্ত নেতাকর্মীদের একসঙ্গে নিয়ে রাজপথে নামতে চান এবং নির্বাচনের মাধ্যমে একটি রাজনৈতিক সরকার গঠন করে সেই সরকারের মাধ্যমে দেশটা সংস্কার করতে চান বলে মনে করেন তারেক রহমান।